তাল দিয়েও যে এত মজার খাবার বানানো যায় সেটা আগে জানতাম না। আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর এই যে তাল, এই তালটার দাম হলো তিরিশ টাকা। সেদিনকে একটা কিনেছি পঞ্চাশ টাকা। বাপ রে বাপ! এই তাল আগে প্রতিবেশী দাদিদের কাছে ধূপ ধাপ করে পড়তো, সকালে দুপুরে বিকেলে দৌড় মেরে চলে যেতাম তাল কুড়াতে। যাই হোক, এক তুড়ি মেরে আমি তালের রসটা বের করে নিলাম। এই যে আমার তালের রসটা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটি ছোট গাবলায় দুটো ডিম দিয়ে নেবো। আর এই ডিম দুটো আমি ভালো করে একটি হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে ফেটে নিচ্ছি। এটা পাঁচ মিনিট ধরে ফেটে নিতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখবেন। আর এই তো আমার ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো আধা কাপ চিনি। আর আপনাদের তালটা যদি একটু বেশি মিষ্টি হয় একটু চেখে দেখবেন, তাহলে চিনিটা একটু কম দিলেও হবে। আমি পনেরো মিনিট মতো ডিমটা ফেটে নিয়েছি। এরপর আমি এই কাপের দুই কাপ দিয়ে দিলাম তালের রস, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এরপরে আরও দশ থেকে পনেরো মিনিট ফেটিয়ে নিতে হবে। তারপরে এই দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই বেডটা আমি একটা ছাঁকনির ভিতরে দিয়ে দিলাম এক কাপ ময়দা, তারপর দিয়ে দিছি বেকিং পাউডার, দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিছি একটু লবণ। তারপরে ভালো করে দিয়ে সেকনির সাহায্যে সেঁকে নিচ্ছি। আর আমার মেয়েরা ওদিক থেকে উকি ঝুঁকি মেরে দেখছে আমার মা কি পাগল টাগল হয়ে গেল না কি কী করতেছে। যাই হোক, আমি এবার একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে একটু ঘুটে নিচ্ছি। আমার মনের ভিতরে রাগ ছিল অন্যজনের উপরে, সেইটা আমি আর কি এইটা হলো ঘুরিয়ে ঘুরিয়ে মিটিয়ে নিলাম। যাই হোক, এবারে এই তো এই মোলটা নিয়ে নিয়েছি। এই মোলটায় আমি আগে থেকে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার দিলাম একটু পেপার কেটে এবার সুন্দর করে বিছিয়ে নিলাম। আর এই যে তালের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, তালের মিশ্রণটা সবটুকু দিয়ে দিলাম। আর এই তালের মিশ্রণটা দেখছেন কতটা আঠালো হয়েছে, ঠিক এরকমটাই করতে হবে। তারপর সমস্ত মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে আমি এই যে এইটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভিতরে কোনো রকম একটু ফাঁকা জায়গা যদি থাকে তাহলে সেটা সেট হয়ে যাবে। আর এই তো নারকেল আর একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম। আর এই তো কড়াইতে আমি পানি দিয়েছি, আর এই তো রাইস কুকারের একটি কী যেন বলে ওইটা দিয়ে দিলাম। দিয়ে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। এটা বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এই যে আমার কাছে তো টুথপিক ছিল না, তাই শলা দিয়েই আমি একটু চেক করে দেখছিলাম যে ভালো মতো হয়েছে কিনা। তারপর দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। এরপর কিছুক্ষণ ঠান্ডা করার পরে এই তো আমি মোলটাকে একটু প্লেট দিয়ে উল্টিয়ে নিলাম। আর এই তো ভিতর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর নরম হয়েছে, এটা অনেক সুন্দর নরম তুলতুলে এবং অনেকটা সফট হয়েছে। এই তো আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, এটা খেতে অনেক মজা হয়েছে। আর এই যে কতটা সফট নরম তুলতুলে হয়েছে। আপনাদের যদি এমন বানায় বানিয়ে খেতে ইচ্ছা করে অবশ্যই বানিয়ে আমাকে একটু জানিয়েন কমেন্টে কেমন হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, তো আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।